যুবকের মৃত্যুতে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে ধুন্ধুমার ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতাল। শুক্রবার সকালে শিয়ালদহ মেইন শাখায় টিটাগড় খড়দহ স্টেশনের মাঝে অতিরিক্ত ভিড়ের চাপে ট্রেন থেকে পড়ে জখম হয় টিটাগড়ের দশ নম্বর ওয়ার্ডের পুরানি বাজার এলাকার বাসিন্দা মোহাম্মদ আলী হাসান আনসারি, বয়স বাইশ। জখম ওই যুবককে বিএন বসু হাসপাতালে নিয়ে আসা হলে সেখানেই তার মৃত্যু হয়। মৃত যুবক পরিবারের সদস্য ও পর্ষদের অভিযোগ, চিকিৎসার গাফিলতির কারণেই ওই যুবকের মৃত্যু হয়েছে। এরপরেই মৃত যুবকের পরিবারের লোকজন ও প্রতিবেশীরা ক্ষিপ্ত হয়ে হাসপাতাল চত্বরে ভাঙচুর চালায়।
হয়েছে ও সকালবেলা तेरा মা মানা की थी না, ও কাজে তিন মাস ধরে কাজ যাচ্ছিল না। আটা কাজকে বললো কি আমি কাজে যাই, সামনে পড়াও আছে, ঠিক আছে, একটু পয়সা কড়ি পাবো। তো সেকেন্ড ওর মা বারণ করার পর ও কাজে গেছে। কাজে যখন গেছে ট্রেনে যায়, ঠিক আছে, সেক্টর ফাইভে কাজ করে কোনো ওই কল সেন্টারে। তো যে ওর আছে নাম এমনি তো সাহিল আমরা বলি, কিন্তু ওর নাম আছে এমডি আলী হাসান আনসারি, ঠিক আছে। তো ও কাজে যাচ্ছিল, কাজে যাওয়ার পর ওই ধরে নিন ডিস্টেন্স খুব হার্ডলি হবে আমার হিসাবে দু থেকে তিনশো কিলোমিটার, মাঝখানে টিটাগড় খড়দা, খড়দা টিটাগড় মাঝখানে, খড়দা একটু দূর পড়বে, টিটাগড় কাছে। তো ওখানে পড়ে গেছে, ডিসব্যালেন্স হয়ে গেছে। এখন তো ট্রেন খুব ভিড় চলছে, তো ট্রেনে হতে পারে ভিতরে ঢুকতে পারেনি, তো ডিসব্যালেন্স হয়ে ওখানে পড়ে গেছে। তারপরে ওখানকার ছেলেরা তুলে নিয়ে এসে ভর্তি করেছে। ছেলেটা যখন পড়েছে ও নিজের মোবাইল খোলে, প্যাটার্নটা খোলে, ছেলেটাকে দিয়েছে যে আমার এই নম্বরে ফোন করে দাও। তো এর কাছে ফোন এসছে, তারপরে আমরা জেনে জানলাম যে এই এই ঘটনা হয়েছে। তো সঙ্গে হ্যাঁ, হসপিটালের ছেলেরা দেখেন বিভিন্ন রকম ছেলে, ঠিক আছে, এখন বিভিন্ন রকম ছেলে বিভিন্ন রকম কথা বলছে। সঠিক যদি কথা যদি বলতে পারে ওই ছেলেটা, যা ছেলেটা নিয়ে এসছে সেই ছেলেটাই সঠিক কথা বলতে পারবে। এমনি হ্যাঁ, আমার নাম আফরোজ হাসান। হ্যাঁ,
হসপিটালে নিয়ে আসার পর হসপিটালে ওইখানকার যেখানে পড়েছে ওইখানকার ছেলে নিয়ে এসছে তুলে, তখনও কিন্তু ঠিক ছিল। হসপিটালে আসার পরও ওর কন্ডিশন খারাপ, কিন্তু মরে যাবে এরকম কোনো অবস্থা, এরকম যদি অবস্থা থাকতো তাহলে এই হসপিটালে ট্রান্সফার করে দিত। ওর যা অবস্থা, ওর ওটি দরকার ছিল, কিন্তু এইখানে নিচে রেখে ওকে সেলাই সেলাই করে ছেড়ে দিয়েছে। যা ওষুধ দেওয়ার দিয়েছে, তারপরে সে ও সঙ্গে সঙ্গে মারা গেছে। ওর কোমরের এইখানে কোমরে এখানে সেলাইয়ের মতন অবস্থা ছিল, সেলাইও হয়েছে, মারা গেছে। আমাদের এখানে গাফিলতি হয়েছে, এটা পুরো পরিষ্কার বুঝতে পারছি।
লেফট সাইড কোমরে লেগে,
যেহেতু ওর ওটি দরকার ছিল, ওরা ওকে কিন্তু কি করেছে, একটু স্টিচ দিয়ে এখানে রেখে দিয়েছে, এইটাই গাফিলতি হয়েছে। এই গাফিলতিতে আমার লোক আমার বাড়িতে এলে তো চলে গেল, নেক্সট টাইম যদি আরও কারো না হয় এই জন্যই এইসব করা।
ইনি বড় ভাই।
আজ আজকে আজকে উনি যে ট্রেনে যাচ্ছিল, ট্রেন থেকে পড়ে যাওয়ার কারণ কি? মানে প্রচন্ড ভিড়, ট্রেন কম।
ট্রেন তো ভিড়ের জন্যই তো পড়েছে আজকে। এই যে ট্রেন, আমি সত্যি বলি যে আমি জানি না যে আজকে কাজে যাবে। আমি যদি জানতাম ওকে নিজেই বারণ করে দিতাম যে আজকে কাজে যাস না।
কোন ডাক্তারের আন্ডারে পড়েছিল জানেন?
এটা তো এখনো বুঝতে পারিনি।
এই নাম বলতে পারছি না।
ডাক্তারবাবু কিন্তু এখানে সিসি ক্যামেরা আছে, আপনি তুলে দেখে নিন। ডাক্তারবাবু কিন্তু নিজের সিট ছেড়ে উপরে ওকে ডাক্তার ওকে দেখতে আসছে, ওকে নার্স দেখতে এসছে।
নার্স এসেছিল।
ট্রেনে কি অতিরিক্ত ভিড় ছিল বলেই কি পড়ে গেল?
হ্যাঁ, ট্রেন থেকে পড়া মানেই তো ওইটা, ভিড় হলেই তো পড়া, এমনিতে কেউ ধাক্কা মেরে ফেলে দেবে না।
হ্যাঁ, ট্রেন থেকে পড়া মানেটাই হ্যাঁ।
ট্রেন ভিড়। শাহনওয়াজ আলম, আলী হোসেন, এমডি আলী হোসেন, আমি ওর জ্যাঠার ছেলে, দাদা হই।
যখন পেশেন্টটি এমার্জেন্সিতে আসে তখন আমি রাস্তায়, তখন এমার্জেন্সিতে ডিউটি করছিলেন আমাদের মেডিকেল অফিসার ডক্টর বিনুপম রায়। তার কাছ থেকে আমি খানিকটা ব্রিফিং পেলাম এবং বাকিটা আপনারা ওর কাছ থেকে শুনুন।
পেশেন্ট মোটামুটি এখানে নটা পঁয়ত্রিশ নাগাদ আসে। যে ভদ্রলোক নিয়ে এসেছিলেন
তো একটু আগিয়ে আসুন না প্লিজ।
ইসরাইল মোল্লা বলে নাম হয়তো সম্ভবত, বাড়ি জিসিপাতে। ও বললো পোস্ট অফিস টিটাগড়, থানা রহড়া, বাবার নাম হচ্ছে তাসের আলী। এবার ভদ্রলোক যখন নিয়ে আসে বলে যে এরকম রেল থেকে ট্রেন থেকে পড়ে গেছে, পেশেন্টটাকে দেখুন। এবার আমি যখন যাই এমার্জেন্সিতে দেখতে, ওখানে পেশেন্ট তখন ড্রাউজি অবস্থায় আছে, অর্থাৎ গ্যাসপিং অবস্থায় শ্বাসকষ্ট মতো হচ্ছে। এবার ওকে ওখানে সেলাই করা হয়, স্যালাইন চালানো হয়, সাথে ইঞ্জেকশান যেগুলো দেওয়ার প্রাইমারি ট্রিটমেন্ট ওখানে করা হয়। ওখানে ওদের বলা হয় যে বাড়ির লোক যদি কেউ থাকে তাকে ইনফর্ম করতে। ওর কাছে একটা ফোন ফোন ছিল, ফোন থেকে ভদ্রলোক কাউকে একজনকে ফোন করেছিলেন, বললো যে বাড়ির লোককে ফোন করেছি, তারা বলছে যে ওকে যেন হসপিটালে ভর্তি করে দু মাস রাখা হয়। এবার ইন the in the মিন এবার তারপরে পেশেন্টটাকে রিপেয়ার করা, মানে যা প্রাইমারি ট্রিটমেন্ট করার পরে যখন বাইরে বের করা হয় তখন ওকে অক্সিজেন দেওয়া হয়, তখন শ্বাসকষ্ট আরও বেড়ে যায়, আরও দুটো তিনটে ইঞ্জেকশান দেওয়া হয় যেগুলো দরকার, সেগুলো দেওয়ার পরে ভদ্রলোকের আর মুখ দিয়ে গ্যাজা বেরিয়ে ওই ওখানেই এক্সপায়ার করে।
কি হার্ট ফেল করেছে তাহলে?
এই হ্যাঁ, তখনই মারা গেছে। উনি বড় জোর দশ মিনিটের মধ্যে ছিল।
তাও কি খুব খুব ভীষণভাবে ইনজিওর্ড ছিল?
ইনজিওর্ড বলতে বাঁদিকের কোমরের ওখানে একটা ডিপ ইঞ্জুরি ছিল, তাছাড়া আদারওয়াইজ কোনো ইঞ্জুরি তেমন কিছু পাওয়া যায়নি, এক্সটার্নাল ইঞ্জুরি তেমন কিছু পাওয়া যায়নি, শুধু একটা এখানে একটা ডিপ কাট ইঞ্জুরি ছিল কোমরের দিকে লেফট সাইডে।
এক্সটার্নাল।
কি
হতে পারে সেটা সেটা।
আচ্ছা, পেশেন্টের শুনে এবার আমি বলি, আমি অ্যাজ এ সার্জেন বলি, শুনে যা মনে হচ্ছে পেশেন্টের আইদার একটা ম্যাসিভ চেস্ট ইঞ্জুরি ছিল বা হেড ইঞ্জুরি ছিল, যেহেতু হিস্ট্রি দিচ্ছে ট্রেন থেকে পড়ে যাওয়া। এখন এরকম পেশেন্ট তো এসেছেই, তার মানে একদম নিয়ার কোমাটোজ অবস্থায়। ইনিশিয়াল ম্যানেজমেন্টের পর তো মারা গেছে। এখানে তো নেগলিজেন্সের প্রশ্ন আসে না। আমাদের যা ইনফ্রাস্ট্রাকচার অ্যাভেলেবল তা দিয়েই পেশেন্টকে ইনিশিয়ালি ম্যানেজ করা হয়েছে, আমাদের সেকেন্ড টায়ার হসপিটালে যা করা হয়। এবং আমাদের নিয়ম হচ্ছে এই ধরনের পেশেন্ট এলে আমরা আগে ইনিশিয়াল ম্যানেজমেন্ট দিয়ে পেশেন্টকে রিসাসিটেট বা স্টেবল করি, তারপর থার্ড টায়ার ইনস্টিটিউশনে পাঠানোর ব্যবস্থা করি। তার আগেই পেশেন্ট সাকাম করেছে।
মানে এই যুবকটি।